আলাইকুম। আপনাদের জন্য যে তোয়ালা প্রথম পর্ব দেখালাম সেটা এখন আবার আপনাদের জন্য নিয়ে আসলাম আমি, আপনারা যেন খুব সহজে শিখতে পারেন তাই। এখন আপনাদের জন্য এখানে হচ্ছে দেখাচ্ছি, আমি দুই কালার সুতা দিয়ে করছি, লাল সবুজ সুতা। লাল সুতাটা কমপ্লিট হয়ে গেছে, এখন ফাঁকে ফাঁকে হবে সবুজ সুতা, সেটা শেষ পর্যায়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখন হচ্ছে আপনাদেরকে আমি বোঝা দিচ্ছি, আপনারা খুব মনোযোগ সহকারে শুনবেন। প্রথমে আপনারা একটা তোয়ালে থেকে আর একটা তোয়ালে এগুলো দেখে দেখে উঠাতে হয়। সেম আমার তোয়ালাটা আপনারা দেখে দেখে কাজটা শিখতে পারবেন, একদম সহজ এটা কাজটা। আপনারা হচ্ছে গড় গুনে গুনে করবেন আর কি। ওইটা যেমন মনে করেন প্রথম শুরুতে আমি আপনাদেরকে উঠানোটা দেখাইছিলাম, আমার প্রথম ভিডিওতে এটা আছে, এটা একটু দেখে নেবেন, ওইটা দেখলে আপনারা কমপ্লিট করতে হবে না। আমার এই ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা আকর্ষণ হওয়া শেখার জন্য, কিভাবে কিভাবে আমি সেলাই করছি, কোন কাজটাতে কোন সুতাটা ইউজ করছি, ব্যবহার করছি। আচ্ছা, এখন হচ্ছে আপনাদেরকে বোঝাচ্ছি, যেমন এটা হচ্ছে আপনাদের সুতার কালারটা, যেমন মনে করেন এই সুতাটা আমি ছয়টা সাতটা নিয়ে নিয়েছি, সাতটা নেওয়ার পরে এভাবে গড় গুনে গুনে করতে হবে। প্রথমে এখন যেটা আমি সেলাই করতেছি সেটা হচ্ছে তিন গড় উঠাচ্ছি, এভাবে তিন গড় দিয়ে তিন গড় উঠানোর পরে আবার ওই দিক দিয়ে ভিতর দিয়ে ঢুকাইতে হবে। খুব মনোযোগ করে আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন, ঘরগুলো গুনে গুনে করলে দেখলে বুঝতে পারবেন। আমি লাল সুতাটা কমপ্লিট করে ফেলছি। এই যে ফুলের তারাটা দেখছেন, এটা হচ্ছে লাল সুতা দিয়ে করছি, কেননা দেখতে একটু ভালো আসবে। আর কলার মতো যেটা লম্বা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে আপনাদের ইয়া সবুজ সুতা,
বইয়ে বইয়ে খাইবে। আচ্ছা মা,
সবুজ সুতা দিয়ে করা।
হ্যালো, ঘরে বইয়ে বইয়ে বলে মাছ খাইবে।
আপনারা নতুনরা যারা আছেন হয়তো ভাবছেন এই তোয়লাটা কিভাবে উনি করতেছে, কিভাবে না, এটা ভুল। আপনারা হয়তো একটু লক্ষ্য করবেন, একটু লক্ষ্য করলে করতে পারবেন,
বিশ টাকা দিবা জুনায়েদ। আচ্ছা।
একটু লক্ষ্য করলে আপনারা এই জিনিসটা করে নিতে পারবেন, সমস্যা নাই। অনেকে এগুলো পাটের বস্তায় করে, না, পাটের বস্তায় এই ডিজাইনটা করা যাবে না, এটা পাটের বস্তা ভালো দেখাবে না। এটা হচ্ছে আপনাদের বালিশের উপর কাঁথা ব্যবহার করা এবং ছোট বাচ্চাদের তোয়ালে ব্যবহার করা, বুঝছেন? এটা হচ্ছে যে তোয়ালে ব্যবহার করা। এখন দেখেন সুতা সুতা সুতা, তা আপনারা প্রথম শুরু থেকে উঠাবেন, যেমন আমি দেখাচ্ছি, এই যে প্রথমে এভাবে উঠে নেবেন, এক ঘর এক ঘর উঠানোর পরে তারপরে এখানে গুনবেন, এক ঘর ফাঁকা থাকবে, এক ঘর দুই ঘর ফাঁকা থাকবে, তিন ঘরের মধ্যে এভাবে উঠে এক ঘর উঠাবে। এই যে এক ঘর উঠানোর পরে সেম আবার এদিক দিয়ে এইভাবে ফাঁকা থাকবে, এই ফাঁকে উঠে যাবে, উঠে যাবে সেম। এভাবে প্রত্যেকটা ঘর উঠে ফেলবেন আপনারা।
তুমি একবার দেখতে দাও, তারা বেজাচ্ছে, তারা আজকে তো বেজাচ্ছে, কোনো কাজ নেই। তোমার করে চলবে না, তোমাদের জন্য তোমাদের খারাপ একটু।
এই তো প্রত্যেকটা ঘর আপনারা গনে গনে সেম এভাবে আমার মতো করে তুলে ফেলবেন। আপনারা তুলতে অবশ্যই কষ্ট হবে না, একটু মনোযোগ সহকারে দেখবেন। একটু মনোযোগ সহকারে দেখলে আপনারা বুঝে নিতে পারবেন আমি কিভাবে তয়লাটা তুলতেছি। এই যে সেম এক ঘর, এই প্রথম ইয়াতে এক ঘর এক ঘর পুরোটা ঘর তোলা তুলে ফেলবেন এভাবে। আমি দ্বিতীয় লাইনে দেখা দিচ্ছি আপনাদেরকে প্রথমে কিভাবে কিভাবে করবেন। কমপ্লিট। তারপরে আপনারা আবার শুয়ে সুতা নিয়ে নেবেন, সেম সাতটা সুতা নিয়ে নেবেন। দেখবেন কয়টা সুতা নিয়েছেন, আমি এখানে পাঁচটা নিয়ে নিয়েছি, আর দুইটা সুতা নেওয়া লাগবে। টোটালে সাতটা সুতা নেওয়া লাগে। ছয়টা সুতা কিংবা পাঁচটা সুতা নিলে খাতাটা তেমন উজ্জ্বল হবে না, তোয়ালেটা দেখতে ভালো দেখাবে না। সাতটা সুতা নিয়ে নেবেন, মোটা হবে সুতাটা, দেখতে ভালো দেখাবে, সুন্দর দেখাবে। আপনার এটা ছোট বাচ্চাদের নকশি তোয়ালে হিসাবেও ব্যবহার করতে পারেন। যেমন মনে করেন ডাক্তারের কাছে যাওয়া কিংবা কোথাও বেড়াইতে যাওয়া, তখনও ইউজ করতে পারবেন ছোট বাচ্চাদের জন্য।
তারপরে বালিশের উপর কাঁথা ব্যবহার করতে পারবেন, যে যেভাবে ব্যবহার করে করতে পারবেন। সেম এভাবে এই যে দেখেন আমি যেভাবে এখানে সেম আবারও এই এর মধ্যে দিয়ে ঢুকিয়ে দিবেন, এর মধ্যে দিয়ে সুইটা নিয়ে নেবেন। নেওয়ার পরে সুতাটা যথেষ্ট পরিমাণ টেনে নেবেন, টেনে নেবেন। টেনে নেওয়ার পরে এই যে এখানে এক ঘর হয়েছে, এখন হবে যে দুই ঘর, এই যে দুই ঘর, দুই দুইটা ঘর হবে এখন। প্রত্যেকটা আবার ওই দিক দিয়ে ঢুকাই নেবেন। সেম এখানেও দুইটা ঘর হবে, এই যে দুইটা। সেম প্রত্যেকটা প্রত্যেকটা এভাবে করে নেবেন, তিনটা তিনটা দুইটা করে তুলে নেবেন প্রত্যেকটা। একটা ঘর প্রথম তুললে দ্বিতীয় ঘরটা তুলতে খুব সহজ হয়ে যায়, দ্বিতীয় ঘরটা উঠাতে আর কষ্ট হয় না। সেম এটার মাঝামাঝি হবে, যেমন এটা হচ্ছে এটার মাঝামাঝি দুইটা, এরকম দুইটা হবে। আবারও সেম এদিক দিয়ে ঢুকাই নেবেন ভিতরে, প্রত্যেকটা এভাবে হবে। এভাবে একটু লক্ষ্য করলে আপনারা বুঝে যাবেন কিভাবে কি করতে হবে। এই যে স্কিপ করবেন না, কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে উঠাইতে পারবেন না, বুঝতে পারবেন না। যারা বোঝেন না তারা বারবার দেখুন, একবার না হলে একশো বার দেখা লাগবে। যে যত দুই একবার দেখলে করতে পারবেন আপনি, সমস্যা হবে না। আমি আপনাদের মাঝে দু একদিনের মধ্যে আর একটা নতুন ডিজাইন নিয়ে আসবো, তাহলে আমি আপনাদের নতুন ডিজাইনটা এটাও দেখাই দিব কিভাবে কি করব আমি।
সেম আবারও আপনারা সেম এভাবে একই ঘরে উঠে নেবেন। একই ঘরে উঠানোর পরে পরিমাণ মতো সুতা রেখে প্রত্যেকটা ঘর উঠাবেন, একটা ঘর বাদ রাখবেন না। প্রত্যেকটা ঘরে কোনো একটা ফাঁকা ঘর যদি বাদ রেখে দেন তাহলে কিন্তু দেখতে ভালো দেখাবে না, দেখতে খারাপ দেখাবে। প্রত্যেকটা ঘর হবে এখানে। এ পর্যন্ত তিনটা লাইন যদি উঠাতে পারেন, দ্বিতীয় দুইটা লাইন উঠাতে আর কোনো কষ্ট নাই। ওই দুইটা লাইন আপনার খুব সেম এইভাবে আপনারা প্রত্যেকটা,
ঠিক আছে।
এটা হচ্ছে আপনার শেষ লাইন, এটা আপনার সেম এই ঘরটা প্রথম প্রথম এই ঘরটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। তিন নাম্বার ঘর, এক এক দুই তিন, তিন নাম্বার ঘরটা উঠানোর পরে এক দুই, এই দুইটা ঘর সেম এই প্রথম দুইটার মতো হবে। এগুলো আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। আপনারা এই যে আপনাদের জন্য আমি নিত্য নতুন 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 ভিডিও নিয়ে আসবো। আপনারা আমার আইডিটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যা আমার এই আপনারা খুব মনোযোগ দিয়ে দেখবেন, ফুল ভিডিওটা দেখবেন, আপনাদের কোথাও না কোথাও ভালো লাগতে পারে এই তোয়ালেটা। কমপ্লিট যখন তোয়ালেটা আপনারা দেখবেন তখন অবশ্যই আপনাদের ভালো লাগবে তোয়ালে তোয়ালেটা। তোয়ালেটা আপনারা যদি আপনাদের কাছে না থাকে, আপনাদের প্রয়োজন হয় সেলাই করার জন্য তোয়ালা আমার কাছ থেকে অর্ডার করতে পারবেন। আমার কমেন্ট বক্সে কমেন্ট রাখবেন, কমেন্ট রাখলে আমি আপনাদেরকে পাঠাতে পারবো, ডেলিভারি দিতে পারবো আপনাদের জন্য। এই তোয়ালাগুলো কিন্তু সব জায়গায় পাওয়া যায় না অ্যাকচুয়ালি। এই তোয়ালাগুলো পাওয়া যায় হচ্ছে আমার শ্বশুরবাড়ি, আমি আমার শ্বশুরবাড়ি থেকে নিয়ে আসি। এগুলো হচ্ছে আমার অর্ডারে কাঁথা তোয়ালে, এগুলো আমি অর্ডার সাপ্লাই করি। এভাবে আপনাদেরকে আপনারা কমপ্লিট করবেন। আগা আপনারা অবশ্যই আমার ভিডিওটা স্কিপ করবেন না, কমপ্লিট ভিডিওটা দেখে একটা লাইক একটা কমেন্ট করে যাবেন। কমেন্টটা খুব ভালোবেসে সুন্দরভাবে অবশ্যই আপনাদের ভালো লেগে যাবে আমার এই তোয়ালেটা। আপনারা দেখেন আমার এই তোয়ালেটা কমপ্লিট তোয়ালেটা কেমন হয়েছে জানাবেন। আমার আপনাদের অবশ্যই ভালো লাগবে কমপ্লিট তোয়ালেটা দেখলে। আমি তোয়ালেটা আজকে কমপ্লিট শেষ করলাম, আপনাদের জন্য নিয়ে আসলাম এই তোয়ালের ডিজাইনটা, আপনারা দেখবেন। আমার কমিউনিটি বক্সে জানাবেন এই তোয়ালেটা কেমন হয়েছে। এতক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আগামী পর্বে চোখ রাখবেন, আগামী ভিডিওতে আরেকটা নতুন তোয়ালে নিয়ে আসবো। চোখ রাখবেন আমার ভিডিওতে। শাহানারা নকশা হাউস।
দাঁড়াও।